মাত্র 350 টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস সবই কিনতে পারবেন একই দোকানে। এছাড়া 650, 1050, 550 টাকাতেও রয়েছে খুব সুন্দর সুন্দর থ্রি পিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা থ্রি পিসের দোকান ঘুরে দেখাবো যেখান থেকে 350 টাকা থেকে শুরু করে দামি দামি থ্রি পিসও পেয়ে যাবেন। সব রকমের বাজেটের থাকে, তো যার যেমন সাধ্য এখান থেকে কেনাকাটা করতে পারবেন। রেগুলার ইউজ থেকে পার্টি কালেকশন সবই একই দোকানে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের দেখানো থ্রি পিসগুলো অনলাইনে ডেলিভারি করে না, এগুলো কিনতে আপনাকে দোকান ভিজিট করতে হবে। ভিডিওর লাস্টে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন এবং আমি ডিসক্রিপশন বক্সেও লোকেশনটা লিখে দেওয়ার চেষ্টা করব, চেক করে নেবেন। দোকানটা বেশ বড়, অনেক অনেক কালেকশন আছে। আমি কম দামি থেকে শুরু করে দামি কালেকশনগুলো দেখাবো। প্রথমে শুরু করছি 350 টাকা থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে। এগুলা প্রিন্টের মধ্যে ছিল, খুব সুন্দর সুন্দর কালারের, আর এগুলা সুতির মধ্যে ছিল না, সিল্কের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। আর এগুলো আপনাকে 3টা বা 6টা নিতে হবে এমনটা না, চাইলে 1-2 পিসও নিতে পারেন। আপনাদের সাথে কালার এবং প্রিন্টগুলো শেয়ার করছি, তাহলে একটা আইডিয়া পাবেন। যেহেতু ওনারা অনলাইনে ডেলিভারি করছে না, তো অবশ্যই দোকান ভিজিট করে ভালো করে ড্রেস চেক করে নিয়ে আসবেন। একটা দোকানে সব ধরনের কালেকশন থাকে, অবশ্যই ভালো করে চেক করে নেওয়া আসাটাই ভালো। 350 টাকার এই থ্রি পিসগুলো কাপড় কতটুকু থাকবে তা বোঝার জন্য একটা ড্রেস আপনাদের সাথে খুলে শেয়ার করছি। সুতির মধ্যে কাজ করা প্রিন্টের খুবই সুন্দর ছিল এই থ্রি পিসগুলা। এগুলার প্রাইস ছিল 550 টাকা করে, বেশ কয়েকটা কালার ছিল। এগুলো কি 4 পিস? জর্জেটের মধ্যে কাজ করা ইনার সহ, মানে 4 পিস, প্রাইস হচ্ছে 650 টাকা। অনেক রকমের কালারের ছিল। এত কমে এত সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আর কোথা থেকেও কিনতে পারবেন না, তো চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার। ভিডিও লাস্টে আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সেও লিখে দিয়েছি, চেক করে নেবেন।
এগুলি জয়পুরি না? 650 টাকায় পার্টি থ্রি পিসও পাবেন, রেগুলার ইউজের জন্য সুতি থ্রি পিসও পাবেন। এখন আপনাদেরকে দেখাবো 750 টাকার থ্রি পিসের কালেকশন। প্রতিটা থ্রি পিসের উপর প্রাইসগুলো লেখা আছে, তো দোকানে যেয়ে খুব সহজেই আপনার পছন্দ মতো বাজেট অনুসারে কিন্তু ড্রেসগুলো কিনতে পারবেন। এর ড্রেসটা অনেক সুন্দর, দুইটা সেটের মধ্যে। প্রতিটা ড্রেসের ডিজাইনের অনেকগুলা করে কালার আছে। আর এই দোকানে সব থেকে বেশি 1050 টাকার ড্রেসের কালেকশন, খুব সুন্দর সুন্দর পার্টি কালেকশন পাবেন। এই থ্রি পিসগুলাই দেখবেন অন্যান্য মার্কেটে 1500-1600 টাকা করে সেল করে। এই দোকান থেকে কিনতে পারবেন মাত্র 1050 টাকাতে। এটা এমন একটা দোকান যেখানে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই কিন্তু বাজেটের মধ্যে শপিং করতে পারবে। 350 টাকা থেকে শুরু, 4-5 হাজার টাকার থ্রি পিসও কিন্তু আছে এই দোকানে। এই থ্রি পিসটা দেখুন কত গর্জিয়াস, এটা দামও ছিল 1050 টাকা। আমি অন্যান্য মার্কেটে এটা 1800 টাকা করে সেল করতে দেখেছি। তো দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে, দামটাও বেশ রিজনেবল। একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এখন আপনাদের সাথে শেয়ার করব 1650 টাকা থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো তো আরও সুন্দর। দাম যত বাড়বে থ্রি পিসের কোয়ালিটি তত ভালো হবে। কাউকে গিফট করার জন্য অথবা নিজের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন এই দোকানে। কালো এই ড্রেসটা অনেক সুন্দর ছিল। এখন আপনাদের 1350 টাকার কিছু থ্রি পিস দেখাবো, যা আগের দাম ছিল 2250 টাকা। তো অনেকটা ডিসকাউন্টে কিন্তু এই পার্টি থ্রি পিসগুলো কিনতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের কালারের পাবেন। অন্যান্য মার্কেট থেকে এই থ্রি পিসগুলো কিন্তু আরও চড়া দাম দিয়ে কিনতে হয়। খুব সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি থ্রি পিস ছিল মাত্র 1350 টাকাতে। 1350 টাকা থ্রি পিসগুলো অসম্ভব সুন্দর ছিল। আর এই থ্রি পিসগুলো আরও দামের মধ্যে ছিল 2850, 3000, 3500 টাকা এরকম। তো লো থেকে হাই সব ধরনের বাজেটেরই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আফরা ফ্যাশন, লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের নিচতলা, দোকান নাম্বার 3/A7। গাউসিয়া মার্কেটের নিচে যে গহনা দোকানগুলো আছে তার সাথেই দোকানটা। এছাড়াও তাদের আরও অনেকগুলো শোরুম আছে একই প্লেসে।